নিজের ক্ষতি যদি হয় আমি কিছুই মনে করি না ভাই, আমার নিজের যদি একটু লোকসানও যায় আমি কিন্তু দর্শকের উপকার করি।
জি জি
যে আমাকে ঠেয়ে নিয়ে যাওয়ার পর লস খাবে ও ব্যবসায়িক আমি না ভাই, ও ব্যবসা আমি করবও না, কারণ ওই ব্যবসা যদি আমি করতাম তাহলে আমার এই টিনের ঘর থাকতো না ভাই।
জি
আমার থেকে যারা ছাগল নেয় বা নেবে, সর্বোপরি কথা ভাই যে মনে করেন আমারও কথা কাজে মিল থাকতে হবে, তারও কথা কাজে মিল থাকতে হবে।
অবশ্যই
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
ফলে পরিচয়, রাইট। আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন তো?
নমস্কার। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। যেহেতু আজকে দেখছি কিন্তু গত সপ্তাহের সবগুলো ছাগলই, হঠাৎ করে গত সপ্তাহের সবগুলো ছাগল থাকার কারণটা কি?
জি জি ভাই, আসলে বিষয় হচ্ছে ছাগল ধরেন আমার থাকে না ভাই ভিডিও ছাড়া, আর কিছু টাইম পরে ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমতে বিক্রি হয়ে যায়।
জি জি
এইবারও বিক্রি হয়েছিল, হ্যাঁ, মানে 10টা ছাগল এক প্রবাসী এক ভাই নিয়েছিল, নিয়ে 20,000 টাকা অ্যাডভান্সও করছে।
জি আচ্ছা,
করার পরে তো এখন বলতেছে যে ভাই আমার তো একটু প্রবলেম, ওই পানি টানি উঠছে, তো টাকাটাও আমি পাচ্ছি না। বলছে ভাই আপনি বিক্রি করে দেন, আমি নেক্সট টাইমে আপনাকে ফেরত নেবো। আমি অনেক ভাই ফোন দিছিল আমাকে, ছাগল এটা নেবে ওইটা নেবে, মানে এরকম নেবে সবাই, কিন্তু মনে করেন আমি সবাইকে বলছি যে ভাই বিক্রি হয়ে গেছে।
সেল হয়ে গেছে। জি
বেচা জিনিস তো আর বেচা গরুর দাঁত দেখে লাভ নেই ভাই।
না না না, তখন তো আর কাউকে কথা দেওয়া যাচ্ছে না।
জি জি, কথা দেওয়া যাবে না, কারণ আমি অ্যাডভান্স পেয়ে গেছি, ওখানে তো আর মানে কোনো লুকোচুরির কিছুই নাই।
জি
তে আমি কেন ওনার জিনিস বিক্রি করবো? যখনই অ্যাডভান্স পাবো তখনই এই জিনিসটা আমার না ওনার।
জি
আর আমি তো আর জানি না যে মনে করেন এরকম কাহিনী হবে।
জি
তাই আমাকে বললো যে ভাই এবারে আমার নেওয়া হচ্ছে না দাদা, আপনি বিক্রি করে দেন, তার 2 দিন পরে।
জি
তাই আমি বললাম ভাই তাহলে এটা একটা কাজ হলো, কাউকে দিইনি, আপনার জন্য জিনিসগুলো রাখলাম। তো সব বিস্তারিত খুলে মেলে বললো, বলছে ভাই টাকা আপনার কাছে থাক, আপনি পরবর্তীতে আমাকে দেন, ছাগল পরবর্তীতে দেন, আপনি এখন আপাতত ওগুলো বিক্রি করে দেন।
জি জি
দেখেন গত ভিডিওর থেকে এই এক সপ্তাহ যে মালগুলো আছে আমার বাড়িতে, এই যে বৃষ্টি বাদল, তারপরেও কিন্তু ইনশাল্লাহ স্বাস্থ্য নষ্ট হয়নি, আরও চিকচিকা করতেছে।
স্বাস্থ্য নষ্ট হয়নি। জি মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
বিটলের কজ ভাই। তবে আমার টেনে যারা ছাগল নেবেন, নিতে চাচ্ছেন, তারা অবশ্যই বাসায় সবার সাথে ফ্যামিলির সাথে পরামর্শ করে, প্রয়োজনে আত্মীয় স্বজনের সাথে পরামর্শ করে তারপরে আমাকে জানাবেন বিষয়টা, এবং আমাকে সঙ্গে সঙ্গে অ্যাডভান্স করে দিতে হবে ভাই।
জি, এই যে একটা সপ্তাহ আপনার কিন্তু বড় একটা লস হয়ে গেল, লস হয়ে গেল।
জি জি, লসই তো ভাই, কারণ এই ছাগলগুলো বিক্রি করে আমি যদি আরও ছাগল 10টা নিয়ে আসতে পারতাম আমার কিছু লাভ হতো।
জি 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 জি
নিজের ক্ষতি যদি হয় আমি কিছুই মনে করি না ভাই, আমার নিজের যদি একটু লোকসানও যায় আমি কিন্তু দর্শকের উপকার করি।
জি
আর এই উপকারের জন্য ভাই আজ দেখেন আমার বহুজনের বহু রকম কথা শোনা লাগতেছে ভাই।
জি
এমনও মনে করেন যে আপনার হচ্ছে লোক আছে যার কারণে কিন্তু ভিডিও উল্টাপাল্টা মনে করেন যে কমেন্ট করতেছে। আমি মনে করেন যে আপনার কম রেটে ছাগল দেবো।
ছাগল দিবেনই। একজন ক্রেতা যখনই ছাগল সংগ্রহ করে, আমার কথা হচ্ছে যে আপনি অবশ্যই ছাগলটার হাইট, পার্সেন্ট, ফিটনেস সব কিছু দেখে একটা ছাগল কেনেন।
জি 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 জি
কারণ হচ্ছে আপনি একটা আশায় ছাগল সংগ্রহ করছেন, সেক্ষেত্রে যদি সেই ছাগলটা ভালো মানের না হয় সেখান থেকে কিন্তু ভালো কিছু আসবে না।
অবশ্যই। আমার থেকে যারা ছাগল নেয় বা নেবে, সর্বোপরি কথা ভাই, যে মনে করেন আমারও কথা কাজে মিল থাকতে হবে, তারও কথা কাজে মিল থাকতে হবে।
অবশ্যই
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
ফলে পরিচয়, রাইট, পছন্দ করেন না আসলে।
গিবতগারীকে আল্লাহ তাআলা পছন্দ করে না। আপনি যদি আমার গিবত গান, তাহলে আমি যতক্ষণ মাপ না আপনি করবো এতক্ষণ কিন্তু মনে করেন আপনি মাপ পাবেন না। ক্ষতি আমার আপনি করবেন না, আপনার ক্ষতি আপনিই করবেন।
জি
এগুলো সব কিছু ভাবে চিনতে তারপরে যদি মনে করেন যে আমার ভিডিওতে আপনি কমেন্ট করবেন, করেন, আপত্তি নাই আমার, যে আমাকে ঠেয়ে নিয়ে যাওয়ার পর লস খাবে ও ব্যবসায়িক আমি না ভাই, ও ব্যবসা আমি করবও না।
জি অনেক।
কারণ ওই ব্যবসা যদি আমি করতাম তাহলে আমার এই টিনের ঘর থাকতো না ভাই।
জি জি, এই যে পিছনে টিনের ঘরটাই আমাদের জাকির ভাইয়ের বাড়ি।
কারণ আজ নতুন ব্যবসা করি না, বহুত আগে থেকে মনে করেন যে বহুত আগে থেকে আমি ব্যবসা করি ভাই,
একটা কথা আছে, চুন খেয়ে মুখ পুড়ছে দই দেখলে ভয় লাগে, এরকম হতে পারে।
ভয় লাগে। জি জি আসলে
সবাই খারাপ না, যদি এই সেক্টর সবাই খারাপ হতো তাহলে কিন্তু এই সেক্টরটা কোনোভাবেই চলতো না।
জি
আপনার মধ্যে যে গুণগুলো আমি দেখি, কেউ ছাগল নিয়ে সমস্যা হতে পারে বা সমস্যা হয়, এক ছাগল অসুস্থ হলেও আপনি যে খরচ করছে সে খরচের অংশীদার আপনিও নেন, যে কিছু টাকা আপনি তাকে কিন্তু আপনি সহযোগিতা করেন, যে ভাই আপনার 500 টাকা খরচ হলে।
হুম হুম জি জি অবশ্যই। কারণ আমার ধরেন 1000 টাকা লাভ হয়েছে, আমি ওনাকে যদি আমার গায়ে থেকে যদি 500 টাকা আমি লাভের ছাড়িয়ে দিই, আমার তো কোনো লস হবে না ভাই, আমার আরও সুনাম হবে।
জি জি জি, সেটাই। আর একটা ব্যাপার, আপনি যখন হাটে বাজার থেকে ছাগল সংগ্রহ করবেন আপনি কিন্তু এই সুযোগ বা এই সুবিধাটা কখনোই পাবেন না।
জি জি
হাটের ব্যক্তি হাট থেকে বিক্রি করে দিয়ে কিন্তু চলে যাবে, আপনি আর হাটের ওই লোকটাকে কখনো খুঁজে পাবেন না।
জি জি
কিন্তু জাকির ভাইকে আপনি এখানে আসলে সরাসরি জাকির ভাইকে ধরতে পারবেন, কারণ জাকির ভাইকে ধরার সুযোগ আছে, হাটের ওই ব্যক্তিটাকে ধরার সুযোগ নেই।
জি
বিটল জাতের, জি মাশাআল্লাহ, কানটা কিন্তু খুব সুন্দর প্রিন্ট, এবং এই যে কপালে আপনার সাদা, এই যে জায়গায় জায়গায় সাদা আছে, এটা হচ্ছে আপনার নাগরা বিটল,
জি জি এটা বিটলের কস। হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ নাগরা বিটলেরই কস আর কি।
নাগরা বিটল ক্রস।
জি জি বয়স ভাই বাচ্চা দিছে একবার, একবার বাচ্চা দিছে, 4 দাঁত বয়স ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার? জি 28 প্লাস হাইট, লিগ্যাল হাইট 28 plus, বড় হবে।
বড় হবে, বড় হবে।
জি, এখন কি প্যাকেট আছে? এটা বীজ দেওয়া আছে,
প্রেগনেন্ট, এটা বীজ দেওয়া আছে ভাই। হ্যাঁ এটা বীজ দেওয়া আছে, কি পাটাতে বীজ দেওয়া আছে, বিস্তারিত সব কিছু আমার কাছে আছে ভিডিও করা। আপনারা যারা চাবেন তাকে আমি ভিডিও দিয়ে দেবো, ভিডিও দেখে তারপর দাম দর করে নেবে, সমস্যা নেই।
তবে রানিং একটা ছাগল, আর রানিং ছাগলগুলো খালি থাকে খুব কম।
জি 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 এটা অনলি দাম আসবে আপনার 15,500 টাকা।
মাশাআল্লাহ, এটার দামটা কেমন আসবে ভাই? বাট ঠিক আছে তো এমনি?
হ্যাঁ বাট ঠিক আছে, দেখেন।
জি, বাট কিন্তু অনেকটা সুখ হয়ে গেছে, অনেক সুখ হয়ে গেছে।
হ্যাঁ জি জি অনেকটা শুকিয়ে গেছে, তার মানে কনসেপ্ট টিকে গেছে আর কি, এটা বোঝা যাচ্ছে আর কি।
মাশাআল্লাহ
হ্যাঁ এই যে দুটা ঠিক আছে।
মাশাআল্লাহ, দুটো বাটি ঠিক আছে, একদম ক্লিয়ার।
জি জি
ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন
কিয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দেবো, প্রত্যেকটা ছাগলের দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, দিয়ে দেবো।
মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শককে দেখেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আপনি কিন্তু খাসি ছাগল বিক্রি করেন না?
না না খাসি বিক্রি করি না, দুইটা খাসি কালেকশনে গেছিলাম পাইছি আর কি। এই তে এটা বিটলের কস ভাই।
এ দুটো কোন জাতের ভাই?
হ্যাঁ হ্যাঁ ভালো খাসি দুটা ভালো, মানে ভবিষ্যৎগুলা ভালো এবং হাড়ে মোটা তো খুব ভালো হবে।
বিটল ক্রস। তবে দুটো খাসি কিন্তু খুবই সুন্দর খাসি। জি,
খাসি জোড়া পুষলে পারে খুব ভালো আর কি, আনকমন দুটা খাসি হবে।
তবে অনেকেই কিন্তু আমার কাছে খাসি চায় যে ভালো মানের বিটল জাতের খাসি পেলে একটু দিয়েন দুই একটা খাসি।
জি জি হ্যাঁ
যারা বিশেষ করে এরকম শখ করে দুই একটা খাসি পালন করতে চাচ্ছে।
হ্যাঁ জি।
মাশাআল্লাহ, এই দুটো বয়স কেমন ভাই?
বয়স ভাই এখনো 7 মাস হয়নি, 6 মাস 6.5 এরকম হবে।
6 মাসের মতো, সাড়ে এরকম হবে। দুটো কি একসাথে?
হ্যাঁ, একই সাতকার।
87 ইঞ্চি হাইট, একসাথে এক মায়ের বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, একই মায়ের বাচ্চা।
তবে এটা কিন্তু পার্সেন্টটা এটার চেয়ে ভালো আসছে, এটার আবার কালারটা ভালো আছে, জি, এবং ফিটনেসটা ভালো,
হ্যাঁ, এটা পার্সেন্টটা ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, এটার আবার কালার ভালো আছে। এটা মনে করেন যে আপনি হ্যাঁ বডি ফিটনেসটা খুব সুন্দর।
ফিটনেসটা ভালো মাশাআল্লাহ।
মানে এটা আগে হয়েছে, হ্যাঁ, আর এটা হয়েছে পরে, যার কারণে এটা বডিটা একটু ইয়ে, মানে এই যে দুধ একটু কম বেশি খাইছে এই জন্য, তাছাড়া কিছু না।
জি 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 মাশাআল্লাহ, জি জি জি। তবে দুটা খাসি একটা বছর পালন করা যায়।
হ্যাঁ, একটা বছর পারলে না খুব ভালো হবে ভাই।
জি, তবে এই বছর কোরবানির জন্য কিন্তু ভালো হবে না আশা করা যায়, আগামী বছরের জন্য।
হ্যাঁ, আনকমন দুটা খাসি হবে। না না, এবার কোরবানিতে আগামী বছরের জন্য।
জি
অনেক ছাগল আছে ওর ভিতর ছাড়িয়ে দিয়ে রাখবে, কি বাসা বাড়ি আছে বাসা বাড়িতে পোষার জন্য ছাড়িয়ে দিয়ে রেখে দিবে, ওই তার জন্য এগুলা।
জি জি, তার জন্য 100 কেজির কাছাকাছি লাইভ ওয়েট আসবে এক বছর।
হ্যাঁ, তা আসবে ঠিক মতন দানা খাতে দিলে খুব ভালো হবে, খুব লাইভ ওয়েট ভালো হবে।
জি, 100 কেজির কাছাকাছি আসবে। আমরা যদি 80ও ধরি তাও অনেক মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এ দুটো ভাই একসাথে যদি কেউ না, দামটা কেমন আসবে?
একসঙ্গে যদি লাই কেউ 30,000 টাকা নেব, আলাদা করে কেউ লাই তাহলে 500 করে বেশি দিতে হবে, 31,000 টাকা পড়বে তখন।
জি, 500 করে বেশি। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, সম্পূর্ণ দিয়ে দেবো আমি।
প্রিয় দর্শক, যারা বিশেষ করে শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, অনেকদিন হলো খুঁজছেন বিটল জাতের খাসি, কারণ বিটল কিন্তু 100 না, দুটোই ক্রসের হলেও ভালো পার্সেন্টের দুটো খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
না কসে।
জাকির ভাই, পরবর্তী দর্শক দেখাই ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ, যে কান, পাঞ্চ, ফিটনেস, হালকা গলা কম্বল মাশাআল্লাহ, ডাবল হাড্ডির ছাগল মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ জি, হ্যাঁ, ডাবল হাড্ডি।
এটা কোন জাতের ভাই?
এটা হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ, হরিয়ানার কস।
জি,
দেন হরিয়ানার কসের হলেও খুব ভালো। হ্যাঁ, এই যে চোখের ধার দিয়ে, হ্যাঁ হ্যাঁ, হরিয়ানার যা আছে সবই এর ভিতর আছে, কিন্তু শিং আর মনে করেন যে আপনার এই কানটাই মার।
হরিয়ানার প্রিন্টটা কিন্তু খুব ভালো আছে। জি, 30 ইঞ্চি হাইট, কানটা ফোল্ডিং আসেনি, আর শিংটা ফুল পেঁয়াজটা আসেনি।
জি হ্যাঁ হ্যাঁ
তাছাড়া মোটামুটি যে কালার সোনালি বর্ডার, এই যে কানে বর্ডার, এই যে গলার নিচে, পায়ে এবং পেটে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বয়সটা কেমন চলছে এটার?
বয়স ভাই এটাও একবার বাচ্চা দিছে, মাত্র 2 দাঁত বয়স।
মাত্র 2 দাঁত,
ছাগল দেখে মনে হচ্ছে যে 6 দাঁত হয়ে গেছে, কিন্তু ছাগলটা মাত্র 2 দাঁত।
6 দাঁত, জি 2 দাঁত,
তাহলে ব্লাড লাইনটা কত ভালো এবং ছাগলের ভবিষ্যৎটা কত ভালো।
30 ইঞ্চি হাইট এখনই, লিগ্যাল হাইট 30 ইঞ্চি মাশাআল্লাহ।
30 ইঞ্চি।
এখন কি প্রেগনেন্ট আছে এটা?
এটা বীজ দেওয়া আছে, আমি যেখান থেকে কালেকশন করছি উনি বলছে যে বীজ দিয়ে দিছে, এই পর্যন্তই ভাই।
জি জি, কলাবান, কলাবান এবং মোটামুটি বাট ঠিক আছে ইনশাল্লাহ
হ্যাঁ, কলাবান হবে। তবে এই যে জি জি, তবে ছাগলের এই যে এগুলো বৈশিষ্ট্য দেখে বোঝা যাচ্ছে যে প্রেগনেন্ট টিকে গেছে আর কি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মিস্টেক করতো তাহলে আমার বাড়ির যেহেতু পাটা আছে, তাহলে এই কদিন আবার হিট আসতো।
জি, আবার হিটে আসতো।
হ্যাঁ, এই জন্য মানে বোঝা যাচ্ছে যে কনসেপ্ট ইনশাল্লাহ করে গেছে এটা।
ফিটনেস ভাই, আসলে যারা শখ করে অথবা বাণিজ্যিক খাবারের জন্য ভালো পার্সেন্টের বাচ্চা উৎপাদনের জন্য ছাগল সংগ্রহ করছে, তার কীরকম ছাগলগুলো সংগ্রহ করা উচিত আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ।
এর দামটা কেমন আসবে ভাই?
প্রথমে যেহেতু বলছি একটু কম রেটেই দেবো, তা এই যে 20,000 টাকা যে দিছে আমাকে, আমি কিন্তু যদি ওই রকম ব্যবসায়িক হতাম এই ভিডিওতে কিন্তু এই কথা উল্লেখই করতাম না।
অবশ্যই। জি জি জি,
এটার দাম আসবে মাত্র 16,000 টাকা, সম্পূর্ণ দিয়ে দিচ্ছি।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
তবে ওই 20,000 যদি ধরেন এর ভিতর ভাঙতে না ফেলাতাম তাহলে আমিও দিতে পারতাম না, এই হচ্ছে বিষয়।
জি জি, মাশাআল্লাহ।
তবে এগুলো ছাগল আজকে নিয়েন, সবাই নিয়ে কালেকশন করে রাখেন, এগুলোর থেকে ভবিষ্যৎ ভালো।
জি, ভবিষ্যৎ ভালো।
এবং মনে করেন দুইটা করে নিচে কোনো বাচ্চা দেয় না।
জি,
প্রথমবারই দুইটা হয়েছে, বাচ্চা দুইটা খুব সুন্দর কোয়ালিটি ফুল ছাগল।
ভালো পার্সেন্টের বাচ্চা আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা সুপার ফিটনেসের হরিয়ানা ক্রসের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখাই।
জি ইনশাল্লাহ।
আর একটা সুপার ছাগল ভাই, মাশাআল্লাহ, কান পাঞ্চ, হালকা গলা কম্বল, তবে ফিটনেস ভাই মাশাআল্লাহ, ডাবল হাড্ডির ছাগল, মোটা সোটা ছাগল কিন্তু।
হ্যাঁ হুম হুম ডবল হাড্ডি।
কয়েকদিন কিন্তু স্বাস্থ্য আরও সুন্দর হয়ে গেছে কিন্তু
হ্যাঁ সেই সুন্দর হয়েছে এবং প্রেগনেন্ট টিকে গেছে এটার। হ্যাঁ, আর শিংগুলো দেখেন পিছনে, কানগুলো ওষার, এই যে মুখটা একটু চোখা, হ্যাঁ অনেক সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পিছনের দিকে জি, ও শার্ট জি, যে পাঁচটা জি জি
তবে এই যে এগুলো দেখে ছাগল কিনলে ঠকার সম্ভাবনা নাই ভাই।
জি, বিটলের যে পার্সেন্টে যে নাকটা রাউন্ড, হালকা রাউন্ড এবং চমৎকার মুখটা চোখা, যে থুতনির নিচে যে গুডুমটা আছে মাশাআল্লাহ, মানে ম্যাক্সিমাম বৈশিষ্ট্য বিটল আছে।
হ্যাঁ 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 জি জি হ্যাঁ কালারটা মাশাল্লাহ।
এর বিটল আপনার নাগরা বিটল।
হ্যাঁ নাগরা বিটলেরই কসের। জি বয়স ভাই 2 দাঁত।
বয়সটা কেমন হচ্ছে এটার? 2 দাঁত। একবার বাচ্চা দিয়েছে না ফার্স্ট?
হ্যাঁ এই যে একবার অলরেডি বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি জি,
এটা প্রেগনেন্ট মনে করেন আপনার গ্যারান্টি হবে।
27 ইঞ্চি হাইট মাশাআল্লাহ, প্রেগন্যান্ট এটা গ্যারান্টি।
জি হ্যাঁ গ্যারান্টি,
বাচ্চা মনে হচ্ছে দুটোই আসবে আশা করা যায়।
আল্লাহ চাইলে অবশ্যই হবে ভাই।
জি, পেট অনেক, জি জি,
আমি মুখের কথা দিয়ে বলে দিয়ে তো লাভ নাই ভাই, এখন আল্লাহ ওর ভিতরে কয়টা দিছে না দিছে আল্লাহ পাকে ভালো জানে।
সুন্দর একটি ছাগল। এর থেকে বাচ্চা কিন্তু অসাধারণ সব বাচ্চা আসবে, কারণ মায়ের হাড়ে মোটা, মায়ের পার্সেন্টটা ভালো আছে, যদিও হাইট একটু কম, তারপরে ফিটনেস কিন্তু খুবই সুন্দর।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি খুব সুন্দর। 2 দাঁত তো কেবল, অনেক সুন্দর এবং বড় হবে।
জি
আর বানে আটা হয়ে গেছে একদম আটাই দেখেন।
মাশাআল্লাহ, যে আটা হয়ে গেছে।
হ্যাঁ এই দেখেন একবারে আটা সেই, এই দেখেন 13,500।
জি মাশাআল্লাহ, আটা হয়ে গেছে। জি মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ সম্পূর্ণ আমি দিয়ে দেবো। তবে আমার যারা পরিচিত কাস্টমার আছে তারা নিয়ে ছাগলটা পাইলেন।
জি
এই ছাগলটা আমি আশাবাদী কোথাও দিলে আমি আরও এই ছাগলের দেখা দেখে আরও 5টা 10টা ছাগল বিক্রি করতে পারবো, এটুকু আমার আশা।
আশা মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা সুন্দর ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, ব্ল্যাক ডিয়ার অর্থাৎ আপনার কালো হরিণ, হরিণ তো কালো আমরা দেখিনি, তবে ফিটনেস মাশাআল্লাহ পুরোপুরি হরিণের মতো, শুধু ব্ল্যাক।
জি ভাই। হ্যাঁ না জি জি একদম তেলতেলা
যাতে হচ্ছে আপনার হরিয়ানা, মাশাআল্লাহ, হরিণের মতো দেখতে জন্যই সম্ভবত নাম হরিয়ানা।
হরিয়ানা। হ্যাঁ
আর আরেকটা ব্যাপার যে হরিয়ানা প্রদেশ থেকে আসা এই ছাগলগুলো।
হ্যাঁ এর সাথে একটাই মিল নাই, শুধু শিং আর কানে, এই দুইটা জিনিস খেয়ে গেছে মার, যার কারণে হয়ে গেছে কসের।
জি, শিঙের কারণে। জি, ক্রসের 100 হলে আপনার কানটা ফুল ফোল্ডিং আসতো, আর এই প্যাচটা ফুল হতো, দেখার মতো।
হ্যাঁ কিন্তু কস ফুল ফোল্ডিং। হ্যাঁ চলবে না।
কিন্তু এই শিংটা অনেক বড় হবে, এরকম এরকম বড় হবে, গরুর মতো শিং আসতে হবে।
হ্যাঁ ভিআইপি। হ্যাঁ ভালো। হ্যাঁ বয়সটা ভাই একবার বাচ্চা দিছে।
বয়সটা কেমন চলছে এখন এর?
হ্যাঁ একবার বাচ্চা দিছে, এটা 6 দাঁত এখনো পড়েনি ভাই, 5 দাঁত হচ্ছে।
জি জি, 5 দাঁত।
হ্যাঁ হ্যাঁ যেহেতু আমি দেখিনি, কিন্তু আমাকে বলছে যে একবার বাচ্চা দিছে।
জি, একবার বাচ্চাদের কথা বলছে।
হ্যাঁ সেই ক্ষেত্রে মনে করেন যে এখন দুইবার দিতেও পারে, যেখান থেকে আমি কালেকশন করছি ও জানে আর আল্লাহ পাকে ভালো জানে।
জি, 31 প্লাস, 32-এর কাছাকাছি হাইট আছে ছাগলটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক অনেক লম্বা চড়া ছাগল।
হ্যাঁ হ্যাঁ ছাগলটা লম্বার দিকেও যেরকম, আপনার হাইটের দিকেও এরকম, মানে ফিটনেসের দিকে, মানে সর্বদিক দিয়ে এক কথায় স্কোয়ার।
এদিকে আপনার 47 ইঞ্চি লম্বা আছে ছাগলটা, 47 ইঞ্চি লম্বা।
হ্যাঁ জি জি হ্যাঁ
তবে কানটা কিন্তু খুবই সুন্দর, ফুল ফোল্ডিং আসে না। তবে হরিয়ানার যে বৈশিষ্ট্য,
বাচ্চা দুইটা দেখে আসছে, এটুকু আমি শিওর যে বাচ্চা সে বাচ্চার মতোই বাচ্চা আছে। হ্যাঁ তবে এটা
তবে যারা বিশেষ করে বাণিজ্যিক খামার করছে তাদের জন্য পারফেক্ট জিনিস, যারা ভালো মানের উৎপাদন করতে চাচ্ছে তাদের জন্য সুপার জিনিস।
জি জি হ্যাঁ,
এখন কি প্যারেন্ট আছে এটা?
এটা বীজ দেওয়া আছে ভাই, উনি বলছে বীজ দেওয়া আছে। ভিডিওটা আমার কাছে আপাতত নাই, কিন্তু আমি ওনার থেকে নিয়ে আমি দিতে পারবো, সমস্যা নাই।
মাশাআল্লাহ, এই যে আপনার
100 হরিয়ানা পাটা দিয়ে বিট করানো আছে।
সব কিছু মিলে অসাধারণ। এটা দামটা কেমন আসবে ভাই?
দাম পড়বে আপনার অনলি 22,000 টাকা।
ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
আর সম্পূর্ণ আমি দিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হরিয়ানা জাতের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন 31 প্লাস 32-এর কাছাকাছি হাইটের, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার কালারের সুপার ফিটনেসের একটা ছাগল ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক সুন্দর।
কানটা কিন্তু খুবই সুন্দর প্রিন্ট, গলা থেকে শুরু করে আপনার মাথা থেকে একদম কালারটা ধীরে ধীরে এসে কিন্তু মিশে গেছে, সাদা এবং লেজটা পর্যন্ত আবার কালো, পা কালো, মানে অদ্ভুত একটা ছাগল।
হ্যাঁ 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 হ্যাঁ,
ফিটনেস ভাই মাশাআল্লাহ, একদম ডাবল হার্টের গোল ছাগল।
জি জি, এটা বিটলের কাজ ভাই।
এটা কোন জাতের? বিটল ক্রস, তবে ডাবল হার্টের ছাগল।
হ্যাঁ,
বয়সটা কেমন চলছে?
বয়স ভাই 4 দাঁত হচ্ছে ভাই।
4 দাঁত, 27 ইঞ্চি হাইট, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে, সেকেন্ড বারের মতো প্রেগনেন্ট। এটা বীজ দেওয়া আছে, এটারও বিটার ভিডিও আছে আমার কাছে।
মাশাআল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ।
জি, কলাবান, কলাবান শুকায় গেছে এবং অনেক বড় বড়, কিন্তু অনেক বড় বড় কলাবান।
হ্যাঁ, আর দেখেন বানগুলা অনেক সুন্দর শুকে গেছে। হ্যাঁ, দুধ হতো ভাই। হ্যাঁ, এগুলো ছাগলের অনেক দুধ হয়।
জি জি, আটা হয়ে গেছে,
হ্যাঁ, আটা হয়ে গেছে তো এই জন্য মানে বাড়াচ্ছে না।
আটা হয়ে গেছে, পুরো আটা হয়ে গেছে।
এই যে, এই যে একদম পানি।
জি, আটা হয়ে গেছে, মাশাআল্লাহ, পানি হয়ে গেছে,
হ্যাঁ, এই দেখেন সেই।
মাশাআল্লাহ। দামটা কেমন হবে ভাই?
এটা ভাই দাম আসবে অনলি 12,500।
বিটলের ম্যাক্সিমাম বৈশিষ্ট্যের মধ্যে আছে এই যে শিংটা পিছনের দিকে, পাঁচটা এই যে রাউন্ড, এই যে আপনার থুতুর নিচে ইয়াটা আছে, এবং খুবই সুন্দর আর কি সব কিছু মিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ,
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
ওগুলো দিতে গেলেও আবার 1000 চলে যায়। যাই, সমস্যা নেই।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের ছাগলটি সংগ্রহ করতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখে রাজকীয় ছাগল,
জি ইনশাল্লাহ। রাজকীয় মানে কি ভাই, সেই বিশাল ছাগল।
মাশাআল্লাহ, ছোটো মোটো একটা জাহাজ, চারদিকে ছড়ানো, ফিটনেস।
হ্যাঁ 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 হ্যাঁ
আসলে আমরা এক সাইড থেকে দেখছি তো, আমরা যখন এই সাইড থেকে দেখতে পারতাম তাহলে বোঝা যেত ছাগলটা এইরকম ফিটনেসটা কি চমৎকার।
হ্যাঁ, জি
এখানে আপনার যদি আমরা পেটের ওষারটা দেখাতে যাই, 13 ইঞ্চি এখানে ওষারই আছে, পুরো পেট।
হ্যাঁ, বাচ্চাদের বেশি হয় ভাই। হ্যাঁ, 3টা করে বাচ্চা হয়।
ফিটনেস তিনটে করে বাচ্চা হয় এবং ফিটনেস কিন্তু ডাবল হাড্ডির।
হ্যাঁ, 3টা করে। সিনাও ভাই, সেই সিনা, সিনার থেকে কলে যায় বড়।
থুতির নিচে গুডুমটা কিন্তু আছে, পাঁচটা শিং পিছনের দিকে, কানটা ওষার, মাশাআল্লাহ ফিটনেস ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, আর মাজার দেখছেন মানে আধ হাত।
আদাত
এটা আপনার বিটলের কল ভাই।
বিটল ক্রস,
হ্যাঁ, খুবই ভালো সুপার কোয়ালিটি ছাগল এটা।
এগুলো হচ্ছে আপনার 90 প্লাস।
হ্যাঁ
ছাগল সেক্টর থেকে ভালো কিছু করবো তাদের জন্য পারফেক্ট জিনিস মাশাআল্লাহ।
হ্যাঁ,
এক কথায় বাণিজ্যিক খামারিদের জন্য পারফেক্ট একটা ছাগল।
পারফেক্ট জিনিস। হ্যাঁ,
যদি 100% পাঠা ব্যবহার করা যায়, 100% কাছাকাছি বাচ্চা সম্ভব ভাই।
জি জি জি, তবে
বিটল জাতের ছাগল আপনার দুধের জন্য ভালো, মাংসের জন্য ভালো। আমি মনে করি যে আগামী ভবিষ্যৎ বিটল জাতের ছাগলের জন্য খুবই ভালো।
সব দিক দিয়ে। হ্যাঁ, বয়স ভাই 6 দাঁত।
বয়সটা কেমন চলছে এটার? 6 দাঁত, বাচ্চা দিয়েছে, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট চলছে।
হ্যাঁ, নতুন 6 দাঁত, দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
জি
এটা মোটামুটি আমাকে বলছে ওনার হিসেব দিয়ে আমার বাড়ির যে এই যে 10টার ভিতরকার কিন্তু এই একটাও ভাই, যে 10টা যে ছাগল নিয়েছিল প্রবাসী ভাই, ওর ভিতর কিন্তু এই একটাও গাড়ি স্তর ওই হিসেব দিয়ে।
জি জি
আর আমার বাড়িতে যে এই সপ্তাহটা থাকলো এই হিসেব দিয়ে মনে করেন যে এক কথায় আমার বাড়িতে আনার পরে থেকে হিসেব করে মোটামুটি 2 মাস চলতেছে ওনার হিসেবে।
জি, জি জি জি
তবে আমাদের নাটোরে তো পাঠার অভাব নাই, বিটল, হরিয়ানা, তোতা সব কোয়ালিটি পাঠাই আছে।
জি, সব ধরনের পাঠাই আছে। জি, অনেকে বলে যে নাটোরে তো বিটল পাঠা নাই, ভাই অ্যাভেলেবেল পাঠা আছে, বিটল পাঠা।
হ্যাঁ, না না আছে, হ্যাঁ পাঠা আছে,
আপনারা অনেকে বলে যে হরিয়ানা পাঠা নাই, ভাই অ্যাভেলেবেল হরিয়ানা পাঠা আছে।
জি জি, না ওগুলো আছে, জি জি জি, হ্যাঁ, জি জি জি
কারণ এখন মানুষ সচেতন, প্রজনন খামারি যারা আছে তারা আসলে 100% নিয়েই বসে আছে। আপনি যান সেখানে দেখেন হরিয়ানা, যমুনাপাড়ি, সিরোহি, বারবারি, বোয়ার, সকল বিটল, সকল জাতের পাঠাই তাদের কাছে কালেকশন আছে।
জি জি।
দুধের রেকর্ডটা কেমন এটার?
দুধের রেকর্ড খুবই ভালো ভাই। মানে এগুলো ছাগলের বাচ্চা দেওয়ার পরে 2 থেকে 2.5 লিটার পর্যন্ত দুধের রেকর্ড। 3টা বাচ্চা খাইছে, বুঝতেছেন না, 3টা বাচ্চা সে এইরকম হাতের হাতের হয়ে গেছে।
মাশাআল্লাহ, 29 প্লাস, 30-এর কাছাকাছি হাইট আছে,
জি জি, যে চিনবে তাই নিবে ছাগল, খুব ভালো।
অর্থাৎ এটা বাচ্চার গোডাউন।
হ্যাঁ, এই ছাগলটার জন্য কিছু না হলেও আমার কাছে 30টা ফোন আসছে ভাই, কিন্তু আমি কাউকে দিতে পারিনি, কারণ আমি এক জায়গায় বিক্রি করে দিছি।
জি জি, বিক্রি করে দিয়েছেন।
কেন দেবো? আজকে ভিডিও দেখার পরে যে কি করবি না আল্লাহ জানে। 100 বিটল পাঠা দেওয়া আছে, পাঠা দিয়ে দেখানো থেকে শুরু করে গাড়ি ভাড়া দিয়ে 1000 টাকা খরচা হয়েছে। আমাকে এই কথা বলছে, তাহলে তো খারাপ পাঠা দেখায়নি, সে ভিআইপি পাঠাই।
জি অবশ্যই না। এটা দামটা কেমন আসবে ভাই?
আর বাচ্চা আসলেও ইনশাল্লাহ সেই বাচ্চা আসবে। তবে এটার দাম ভাই মাত্র দাম আসবে 28,000।
কেয়ারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন,
এর তো একটা বক্স গোটাই রিজার্ভ করে দিতে হবে। বক্স একটা রিজার্ভ করতে গেলে এই ছাগলটার পিছনে আমার 2,000 টাকা খরচা হবে, মানে বিকাশ খরচ দিয়ে গাড়ি ভাড়া দিয়ে দুইটা মিলে 2000 টাকা খরচা হবে।
খরচ আছে। জি, গাড়ি ভাড়া দিয়ে। জি জি, তাই হবে। প্রিয় দর্শক, যারা সুপার ফিটনেসের অসাধারণ বিটল জাতের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, কারণ এই ছাগলটি কিন্তু আপনার 3টা করে বাচ্চা দেওয়ার রেকর্ড আছে, দুধের জন্য ভালো। আর বিটল জাতের ছাগল এমনিতেই মাংসের জন্য ভালো, দুধের জন্য ভালো। আগামী সম্ভাবনাময় একটি জাতি হলো বিটল জাতের এই ছাগলগুলো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
জি, এবং দর্শকের জন্য দোয়া করি যে যেখানেই থাক যেভাবে থাক আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।
জি
আমার যদি মনে করেন যে কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়, ধরেন আপনারা অনেক ভাই ভিতর যদি মনে করেন যে হয়তো কোনো কথাবার্তা কোনো রকম কোনো ত্রুটি হয়ে থাকে, অবশ্যই আমাকে বলবেন জাকির ভাই আপনি এটা না এটা করেন বা এরকম করলে ভালো হবে, তাই ইনশাল্লাহ আমি ওইভাবেই করব।
জি
আর আপনারা যে কোয়ালিটি মাল চাবেন এবং যেরকম রেটের চাবেন আমি ঠিক ওইরকম রেটের ওই কোয়ালিটি মালই দেবো।
জি জি
ভুলভাল কমেন্ট টমেন্ট করে এগুলো মানুষের ক্ষতিগ্রস্ত করে তো কোনো লাভ নাই।
জি
আপনার ক্ষতি কিন্তু আপনিই করতেছেন, বারবার আমি বলতেছি।
দর্শক, আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ পাকের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।